দাঁড়া দাঁড়া, স্ক্যানটাকে এখানে নিয়ে যাই।
এদিকে দেখো,
আরে একসাথে পাশাপাশি রাখ এটা। হুম,
ব্যাটারি ফ্যাটারি সব পড়ানোই ছিল।
দা কি ছিল ছিল করে কথা বলছিস কেন অত? এটা মনে হচ্ছে যে পুরো ইয়ে ইউজ করা, এটা ইউজ করে খুলে খেলে ফেরত দিয়েছে।
ইউজ করা।
দেখি নোংরা হলো কি করে।
এই জায়গাটা জুম করো,
আরে রাখ, নিচে রাখ। আরে সেটটা এর উপরে রাখ না। নোংরা দাগ,
স্ক্র্যাচ হয়ে গেছে পুরো স্ক্রিনে।
এটা ইউজ করা, ইউজ করা আমার ফেরত দিয়েছে। এ দেখ এখানে কত ধুলো।
হুম, অন করে দেখো একবার, অন করে দেখো, অনটা করে দেখার যদি আবার বাবা কোনো সমস্যা আছে কিনা তার তো ঠিক নেই।
আমি কি ঠিক বোতাম টিপছি?
হ্যাঁ দাঁড়াও এক মিনিট, হ্যাঁ চিপে ধরে রাখো। আবার অন না হলে তখন
ছাড় ছাড় ছাড়, ওর দরকার নেই, অন করার দরকার নেই, ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে, অন করার পর সাইড করে রাখ।
অনও হচ্ছে না, ও অনও হচ্ছে না।
এ সব খোলা মোলা, প্যাকেটের সিল মিল সব খোলা,
এগুলো দেখো, প্যাকেট দেখো, প্যাকেটটা প্যাকেটটার অবস্থা দেখিয়ে দাও, কী আছে ভেতরে দেখো তো কী অবস্থা। চার্জার টার্জার সব খোলা।
ম্যানুয়াল ফ্যানুয়াল সব মোচড়ানো।
বাক্স ছেঁড়া, আইন আমার স্টিকার ফিস্টিকার সব তোলা।